আমি এখন রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম। দেখুন সামনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, মাঠে অনেক পানি উঠে গিয়েছে মাঠটাতে, তার জন্য বললাম, মানে খালি জায়গাটার কথা বলছিলাম। আমি রান্নাঘর থেকেই বাহিরের দিকে ক্যামেরাটা করে নিচ্ছিলাম আর সাথে নাস্তাটাও তৈরি করে নিচ্ছিলাম। নাস্তা তৈরি করার সময় কোনো ভিডিও করিনি, তার জন্য বললাম। যতটুকু দেখা যায় অতটুকু ভিডিও করে নিচ্ছিলাম। পিছনে যাদের বাড়ি আছে ওই বাড়িগুলোর সামনে না এখন মানে হাঁটুর সমান পানি, তার জন্য বললাম। আবার আমি যখন এই জায়গায় বাসা ভাড়া আসি, মানে তিন চার বছরের আগের কথা বললাম, তখন কিন্তু এই যে খালি যে জায়গাটা দেখতে পাচ্ছেন বা মাঠটা দেখতে পাচ্ছেন, মানে তখন কিন্তু বুক সমান পানি হতো। আর এই যা পিছনে যাদের বাড়ি ওনাদের বাড়িতেও কিন্তু পানি উঠে যেত। এখন তো অনেকটাই ওচ্ছা হয়ে গেছে মানে জায়গা, তার জন্য বললাম। তখন কিন্তু দেখতাম যে আশেপাশে বাড়ির ছেলে মেয়েরা এসে পানিতে সাঁতার কেটে নিত, তখন দেখতে অনেকটাই ভালো লাগতো আমার। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরাও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন, সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিয়েছেন, করে দিয়ে আমার পাশে আসছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এবং আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আফুরা ভাইয়ারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখুন আমি এখন সামনের রুমে আবার চলে আসলাম। মাঝখান দিয়ে না আমি রান্নাঘরে গিয়েছিলাম, কেন গিয়েছিলাম মনে পড়ছে না, তার জন্য আমি তো এখন বয়জবরটা দিচ্ছি, মনে পড়ছে না তার জন্য বললাম। দেখুন বিছানাটা আমি এখন ঝাড়া দিয়ে নেব। আজকে ভিডিওতে না আমি কয়েকটা কথা বলবো, প্লিজ কেউ খারাপভাবে নেবেন না আফুরা এবং ভাইয়ারা যারা এই ভিডিওটা দেখছেন, প্লিজ আপনারা খারাপভাবে নেবেন না কথাটা। আমি আমার নিজের কথাটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমি এতটা বোকা কেন বললাম, আমি এতটা বোকা, আমি মানুষের কথা বিশ্বাস করে নেই, মানুষের মিষ্টি কমেন্টে আমি গলে যাই, মানে বিশ্বাস করে নিই, তার জন্য বললাম। কেউ যদি আমাকে মিষ্টি করে কমেন্ট করে, যেরকম তিন চারজন একসাথে কমেন্টে লিখে যে ভালোবাসা দিয়ে দেখে গেলাম, সাথে ভালোবাসা রেখে গেলাম, আমি এতটা বোকা, আমি এটা খেয়াল করি না যে কমেন্টটা করা হয়েছে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে না। আমি কি করি, যখন চব্বিশ ঘন্টা পার হয়ে যায় তখন আমি তাদের চ্যানেলে যাই, তাদের চ্যানেলে গিয়ে তাদের ভিডিও দেখি, ভিডিও দেখার পরে কমেন্ট করি, কমেন্ট করার পরে দেখা গেছে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই। আবার দেখা গেছে মানে যখনই তারা ভিডিও ছাড়ে তখনই তাদের ভিডিওগুলো দেখি, ভিডিও দেখার পরে কমেন্ট করি। পরে দেখা গেছে কি তিন চার দিন পরে তারা কমেন্টে এমন কিছু লেখে কথা, মানে অনেকটাই খারাপ হয়ে যায় মনটা যে আমি এতটা বোকা, মানুষকে বিশ্বাস করে নেই আমি। বন্ধুরা, আমি একটা কথা বুঝে গিয়েছি, এই প্ল্যাটফর্মে বোকা সরল হলে চলবে না, কারো মিষ্টি কমেন্টে গলে যাওয়া যাবে না, যত পর্যন্ত সাবস্ক্রাইবার না বাড়বে তত। আরেকটা কথা বন্ধুরা, যদি আপনারা কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকেন বা আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগে, তাহলে বলে দিচ্ছি, আপনারা কেউ কমেন্টের মাধ্যমে নাম্বার বসিয়ে লিখবেন না যে এত নাম্বার করে দিলাম, অত নাম্বার করে দিলাম। প্রয়োজন হলে আপনারা লিখতে পারেন যে দাওয়াত করে গেলাম বা আমন্ত্রণ জানিয়ে গেলাম, তাহলে আমি বুঝতে পারবো। প্লিজ আপুরা এটা করবেন না, ভাইয়ারা এবং আপুরা, মানে আপনারা নাম্বার বসিয়ে চ্যানেলে কমেন্ট করবেন না, তাতে আপনাদের চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। আর আমি এটা আগে জানতাম না, এখন আমি জেনেছি অনেকজনের ভিডিও দেখে, তার জন্য আমি আজকে কথাটা বলে দিলাম। রান্নাঘর থেকে আমি একটা কন্টেনার নিয়ে আসলাম। রান্নাঘরেতে আমি ময়দা রাখি। আজকে রুটি বানানোর পরে ময়দা শেষ হয়ে গিয়েছিল, তারপরে কন্টেনারটা আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম। এখন আমি ডাইনিংয়ের এই জায়গায় চলে আসলাম ময়দা নেওয়ার জন্য। আমি ডাইনিংয়ের সাইডে যে দেখছেন বালতিটা, আমি বালতিতে এক্সট্রা ময়দা রাখি, রান্নাঘরে সবগুলো নিয়ে রাখি না, তার জন্য আমি এখন ময়দাটা নিয়ে রান্নাঘরে এখন রেখে দেব। আমি না সব কিছু নিয়ে এখন রান্নাঘরে চলে আসলাম। দেখুন সামনে পানি দেখা যাচ্ছে, মানে খালি জায়গাগুলোতে কিছুক্ষণ পরে এই পানিটা থাকবে না। আর আমি তো এখন বয়জবরটা দিচ্ছি, বাহিরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনারা বৃষ্টির শব্দ পেতে পারেন। বাসায় না বাজার শেষ হয়ে গিয়েছে, আপনাদের ভাইয়া বাজার করতে যাবে, তার জন্য হাতে টাকা নেই, তার জন্য আপনাদের ভাইয়া বাজার করতে পারছে না। তার জন্য আজকে কি রান্না করব, মাছের ডিম ভাজা করব। দেখুন আমি ছোট ছোট করে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচও কেটে নিয়েছি, আর মাছের ডিম নিয়েছি। আর আপনাদের ভাইয়ার জন্য আমি মাছ রান্না করব, মাছ বিরন করব, তার জন্য বললাম। আপনাদের ভাইয়া না মাছের ডিমটা খেতে চায় না, তার জন্য আর মাছের ডিমটা আমার জন্যই ভাজা করে নেব। আমি হলুদ দিয়েছি, সাথে লবণ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিম দিতে পারেন, তবে আমি কিন্তু ডিম দিচ্ছি না, আমি এভাবেই মাছের ডিমটা ভাজা করব। আরেকটা কথা বলি আপুরা, সব জায়গায় কিন্তু একরকম রান্না হয় না, বিভিন্ন এলাকায় বা বিভিন্ন অঞ্চলে এক এক রকম রান্না করা হয়, তার জন্য বললাম। দেখুন আমি মাছেতে লবণ হলুদ মেখে নিয়েছি। আমি পোয়া মাছ টমেটো দিয়ে রান্না করব। আমি তো আগেই বলেছি আমাদের বাজার শেষ হয়ে গিয়েছে। কয়েকটা কথা শেয়ার করি, যেরকম সরকারি চাকরি বলেন, যাদের ক্ষেত্রেই মানে সবার ক্ষেত্রেই বলি, আমার একার না। যেরকম মাস শেষ হইলে দেখা যায় অনেক টাকা আসে, বেতন পায়, টাকা আসে, কিন্তু বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস বিল, বিভিন্ন খরচ দেওয়ার পরে আমরা বাসা ভাড়া থাকি, আমাদের পানিটাও কিন্তু আমাদের কিনে খেতে হয়, মানে সব কিছু।
মানে এভরিথিং কিন্তু আমাদের বাসা ভাড়া থেকে কিনে খেতে হয়, তার জন্য বললাম। পরে দেখা গেছে কি মাস শেষ না হতে কিন্তু হাতে টাকা থাকে না, আবার দেখা গেছে বাজার করতে পারে না, মানে তার জন্য বললাম। আর দেখা গেছে বাজার করতে গেলেও কিন্তু আমার ডিপ ফ্রিজটা ছোট, একবারে বাজার করে নিয়ে আসতে পারে না, তার জন্য একটু বেশি সমস্যা হয়ে যায় আমার। আর এজন্য কিন্তু অনেকটাই সমস্যাতে পড়তে হয়। আর বাসা ভাড়া থেকে তো আর পাশের ফ্ল্যাটে তো আর মানে মাছ মাংস রাখতে দেওয়া হয় না, বাসা ভাড়া বিভিন্ন যার যার রুমে কিন্তু সে দরজা আটকিয়ে থাকে, মানে প্রয়োজন ছাড়া কারোর সাথে কোনো কথা হয় না। দেখা গেছে উঠতে মানে সিঁড়ি দিয়ে নামতে উঠতে দেখা হলে ভালো আছেন বা এরকমই কথাবার্তা হয়, মানে কারোর সাথে কেউ গিয়ে কিন্তু গল্প করা হয় না, তার জন্য বললাম। দেখুন বন্ধুরা কত জোরে বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির কারণে কিন্তু সব সাদা হয়ে আছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু অরিজিনাল চাউনটা রাখিনি, তার জন্য কালকে একটা ভিডিও ছেড়েছিলাম, ওই ভিডিওতে কমেন্ট এসেছে আমি কিন্তু হাঁসের মাংস রান্না করেছি। আপু কমেন্টে লিখেছে যে আমি খাসির মাংস ভেজে নিয়েছি। না আপু, আমি খাসির মাংস কিন্তু ভেজে নেই না, আমি আমি হাঁসের মাংসটা হালকা করে ভেজে নিয়েছি। আপু এটাও বলেছেন যে হাঁসের মাংস মেখে হাতে মেখে রান্না বসাতে হয়, আমি এটা জানি। আমি কয়েকটা কথা বলার আগে আগে আমি কয়েকটা কথা বলিনি। আপু সব জায়গার রান্না কিন্তু একরকম হয় না, বিভিন্ন অঞ্চলের বিভিন্ন এলাকার মানে এক এক রকমভাবে কিন্তু রান্নাটা করা হয়। আপনি আমার রান্নাটা জানি না আপনি কি ভেবে কমেন্টটা করেছেন বা ভুল ধরেছেন না আমার প্রশংসা করেছেন, সেটা আপনি ভালো জানেন। আপনি বলেছেন যে হাতে মেখে রান্না করতে হয়, ভেজে নিতে হয় না, আমি এটা জানি, কিন্তু আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড যেভাবে পছন্দ করবে আমি কিন্তু ওইভাবেই রান্নাটা করব। আপনি বলেছেন যে হাঁসের মাংস নারকেল বাটা দিয়ে রান্না করতে হয়। আপু আমি কখনো নারকেল বাটা দিয়ে রান্না করিনি, এমনকি আমার বাবার বাড়িতেও কাউকে আমি দেখিনি যে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস রান্না করতে। আর বিশেষ করে আপনাদের ভাইয়া তো খাবেই না নারকেল বাটা দিয়ে রান্না করলে। আপু আরেকটা কথা বলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় এমনকি বিভিন্ন জেলায় কিন্তু বিভিন্নভাবে রান্নাটা করা হয়। সব জায়গার রান্না কিন্তু একরকম হবে না। আপনারা যেভাবে খেতে অভ্যস্ত আমরা কিন্তু ওভাবে খেতে অভ্যস্ত নাও হতে পারি, মানে আমাদের রান্না কিন্তু আলাদা হবে, আপনাদের রান্নাও কিন্তু আলাদা হবে। আশা করি আমার কথাটা বুঝতে আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। যেমন অনেক আপুরাই, আমি কালকেও একটা ভিডিও দেখেছি, একটা আপু রান্না করেছে লতি দিয়ে গরুর মাংস রান্না করেছে। হ্যাঁ, নতুন একটা ইউনিক আমি রেসিপি দেখেছি, দেখে কিন্তু ভিডিওটা আমার ভালো লেগেছে। তার জন্য কিন্তু দেখা গেছে ওনারা হয়তো বা লতি দিয়ে গরু মাংস খেয়েছে, কিন্তু আমরা কিন্তু কখনো লতি দিয়ে গরু মাংস রান্না করে খাওয়া হয়নি। তবে আমার কাছে রান্নাটা ভালো লেগেছে, নতুন নতুন রান্না কিন্তু দেখতে পাচ্ছি। সব জায়গার রান্না কিন্তু এক এক রকম হয় না। যেরকম আমাদের চাঁদপুরে কিন্তু দুই ধরনের রান্না করা হয়, কেউ একরকম রান্না করে, আরেকজনে কিন্তু আরেক রকমভাবে রান্না করে, মানে বিভিন্ন এলাকা অনুযায়ী কিন্তু রান্নাটা করা হয়।
আমি এখন মাছের ডিমটা ভেজে নেব। আমি অল্প করে তেল দিয়ে দিলাম, একবারে বেশি কিন্তু তেলটা দেইনি। আমি মাছের ডিমটা অমলেটের মতো করে ভেজে নেব। আরেকটা কথা বলি, আমি চার পাঁচ দিন আগে একটা আফুর ভিডিও দেখেছিলাম। আফু একটা রান্না ছেড়েছিল, মানে গরুর মাংস দিয়ে পটল দিয়ে রান্না করেছিল। রান্নাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমি কিন্তু আফুর রান্নার ভিডিওটা আমি দুইবার দেখেছিলাম। আমরা কিন্তু কখনো পটল দিয়ে গরুর মাংস রান্না করে খাওয়া হয়নি। আমি আবারও বলে দিচ্ছি, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন এলাকায় বা বিভিন্ন অঞ্চলে এক একভাবে কিন্তু রান্নাটা করা হয়, সবাই কিন্তু একভাবে রান্নাটা করে না। আরেকটা কথা বলি, আপনি কিন্তু আমার কথাটা ভুল বুঝেছেন। আমি কিন্তু বলেছি যে গরুর মাংস, খাসির মাংস ছাড়া আর যে কোনো মাংসই রান্না করলে কিন্তু ভেজে রান্নাটা করতে হয়। দেখুন বন্ধুরা, আমার মাছের ডিমের অমলেট কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আমি দোনো ফিট ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর একটুও কিন্তু মাছের ডিমটা কিন্তু ভেঙে যাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু বড়ার মতো করেও কিন্তু মাছের ডিমটা ভেজে নিতে পারেন, মানে এটা যার যার ইচ্ছে মতো করবেন, যে যেরকমভাবে খেতে পছন্দ করেন। আমি যেভাবে খেতে পছন্দ করব এভাবে তার আপনারা নাও করতে পারেন, তার জন্য বলে দিলাম। দেখুন, আমি মাছের ডিমটা এখন কেটে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু মাছের ডিমটা পেঁয়াজ কেটে ভুনা করে নিতে পারেন, তবে আমি করছি না, যেহেতু আমি একা খাবো, আপনাদের ভাইয়া খাবে না, তার জন্য আমি এভাবেই মাছের ডিমটা ভেজে নিয়েছি। দেখুন, আমি প্লেটে এখন নিয়ে নিলাম। আমার মাছের ডিমটা তৈরি করা হয়ে গিয়েছে। দুপুরে রান্না করার পরে আমি আর কোনো ভিডিও করিনি, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকালবেলার ভিডিও, মানে আসর নামাজের পরের ভিডিও, তার জন্য বললাম। আমি নামাজ পড়ে কিছুক্ষণ তারপর আমি এখন ছাদে চলে যাচ্ছি, মানে ছাদে যাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন আলু রাখা আছে, আলুগুলা কিন্তু বাড়িওয়ালাদের রাখা, মানে ওনারা সব কিছু এখানে রাখে, তার জন্য বললাম। আর আমরা ভাড়াটিরা তো আমাদের রুমেই রাখি সব কিছু। আর দেখুন ছাদটা চারো সাইড দিয়ে খোলা, কোনো বাউন্ডারি নেই, তার জন্য আমার অনেকটাই ভয় লাগে। আর ছাদের নিচের ভাড়াটিরা জামা কাপড় দিয়েছে, আমি তো জামা কাপড় ছাদে দেই না, কারণ আমি সব কিছুই বারান্দায় দেই, তার জন্য বললাম। আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, ভয়েস ওভারে হয়তো বা আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরা বাড়ির শব্দ, চিল্লাপাল্লার শব্দ, আবার দেখা যাচ্ছে গাড়ির শব্দ পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলেও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর কমেন্টের মাধ্যমে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি শুধরে নিতে পারবো। আরেকটা কথা বলি, আমরা মেয়েরা কিন্তু বিয়ের পরে মানে স্বামীদের পছন্দ, ছেলে মেয়েদের পছন্দই কিন্তু আমরা রান্না বান্না করি। অনেক আপুই আফুদেরকে আমি বলতে শুনেছি যে বিয়ের পরে নিজেদের পছন্দের রান্না কখন করেছে কিনা মনে নেই, ছেলে মেয়ে তারপরে স্বামী ওনাদের পছন্দেই কিন্তু রান্নাটা করা হয়। আমার হাজব্যান্ড যেভাবে খেতে পছন্দ করবে আমি কিন্তু ওইভাবেই রান্নাটা করব, তার জন্য আমি কিন্তু ওইভাবেই রান্নাটা করার চেষ্টা করি, কারণ আমি কিন্তু ওই মানুষটার জন্যই কিন্তু আমি রান্নাগুলো করি, তার জন্য বললাম। হয়তো বা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি, তার জন্য বললাম। আর আফুরা আপনাদেরকে একটা কথা বলি, আমরা কিন্তু এই জায়গায় কেউ কারো ভুল ধরার জন্য আসি না, আমরা সবাই সবার বন্ধু হয়ে থাকার জন্য আসছি, তার জন্য বললাম। আর প্লিজ কেউ আমার কথাটা খারাপভাবে নেবেন না, আমি খারাপভাবে কোনো কথাটা বলতে চাই না। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।